ক্ষমতা দখল করবে, মানুষ আজকে বুঝতে পারছে। আর আমরা চোখে কি দেখছি যে যেই সন্দেশখালিতে আপনারা সন্দেশখালি সন্দেশখালি করে গলা ফাটিয়েছিলেন, সেই সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, এক বিন্দু রক্ত ঝরেনি। বাংলাকে কলুষিত, কলঙ্কিত আর বাংলার মায়েদের সম্ভ্রম দিল্লির বুকে আপনারা দু হাজার টাকার বিনিময়ে বেচে দিয়েছে। পাঁচ দশটা পনেরোটা ভোটই তো কম পাবেন। রাজনৈতিক লড়াই তো আমরাও লড়ছি। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে এরা বাংলাকে ছোট করেছে। যারা নিজেদের রাজনৈতিক স্বার্থে বাংলাকে ছোট করে, মহিলাদের সম্ভ্রম দু হাজার টাকায় দিল্লিতে বিক্রি করে, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলার গরিব মানুষের আবাসের টাকা আটকে রাখে, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলায় লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বকেয়া পাওনা আটকে রাখে, তারা বাংলার উন্নয়ন করবে।
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কুড়ি তারিখ আপনারা ভোটাধিকার প্রয়োগ করবেন। গরম বাড়লে, বৃষ্টি পড়লে ছাতা নিয়ে যাবেন। কথায় আছে না, স্যাকড়ার ঠুকঠাক কামারের এক গা, স সোনার কি এক লোহার কি। পাঁচ বছর ধরে আপনাকে অত্যাচারিত বঞ্চিত করে রেখেছে। রিমোট কন্ট্রোলের মতো বাংলার মানুষের জীবনে অত্যাচার আক্রমণ নামিয়ে এনেছে এই জনবিরোধী মোদী সরকার। কখনো জিএসটি, কখনো আবাসের টাকা বন্ধ, কখনো নোটবন্দি, কখনো একশো দিনের গরিবের টাকা বন্ধ। এবার মাথায় রাখতে হবে, মোদিজির কাছে রিমোট কন্ট্রোল থাকলে আপনার কাছেও ইভিএম এর বোতাম আছে। আপনি ইভিএম এর বোতামটা টিপবেন আর আগামী দিন বিজেপি নেতাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। গণতন্ত্রে কোনো বড় নেতা শেষ কথা বলে না, শেষ কথা সাধারণ মানুষ বলে। আপনার একটা ভোটের যা ক্ষমতা, কারোর ক্ষমতা নেই। আপনি চেয়েছেন বলে কেউ প্রধানমন্ত্রী হয়েছে, কেউ বিধায়ক হয়েছে, কেউ সাংসদ হয়েছে, কেউ মুখ্যমন্ত্রী হয়েছে, কেউ কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে, কেউ রাষ্ট্রপতি হয়েছে, কেউ রাজ্যপাল হয়েছে। আপনি যদি না চান, কারোর কোনো ক্ষমতা নেই। এদের ঔদ্ধত্য, দম্ভ, অহংকার রাস্তায় নামিয়ে চূর্ণ বিচূর্ণ করতে মানুষের পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। আমি তিন মাস ধরে রাস্তায়, আমি আপনাকে বলছি, আমি মানুষের চোখে মুখে যা উৎসাহ উদ্দীপনা দেখেছি, সর্বত্র উত্তর থেকে দক্ষিণ সব কটা জেলা বিগত তিন মাসে আমি গেছি, সভা সমিতি কর্মসূচি করেছি। কেন্দ্রের সরকারের বিদায় এবং আগামী চার তারিখ পরিবর্তনের সরকার দিল্লিতে হচ্ছে, কেউ আটকাতে পারবে না। এবং সেই সরকারের ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা যাতে বাংলার মানুষ পালন করে, সেটা আপনাদের সুনিশ্চিত করতে হবে। আমাদের প্রথম লক্ষ্য, সরকার হওয়ার পর বাংলার যে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা আটকে রয়েছে, আমরা তিন মাসের মধ্যে সেই টাকা এনে প্রগতিকে আরো দশ গুণ গতিতে বাড়িয়ে নিয়ে গিয়ে মানুষকে পরিষেবা পৌঁছে দেব। এত অর্থনৈতিক বাধা।